মাত্র এসএসসি পাশ করেই ইউরোপের যে তিনটি দেশে খুব সহজে স্টুডেন্ট ভিসা নিয়ে আসা যায় তা সম্পর্কে জানানো হবে আজকের এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিনল্যান্ড, এখানে অনেক প্রোগ্রামে আইএলটিএস ছাড়াই ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা, পড়াশোনা শেষে খুব সহজে উচ্চশিক্ষার সুবিধা পাওয়া যায়। ফিনল্যান্ডের যেসব ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, University of Helsinki, Aalto University, Tampere University এবং বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট। এসএসসি পাশের পর ভর্তি হওয়ার সুযোগ রয়েছে ফাউন্ডেশন কোর্স, ভোকেশনাল কোর্স এবং ভাষা প্রস্তুতি প্রোগ্রামে। নরওয়ে, এখানে অনেক ক্ষেত্রে টিউশন ফি নেই, নিরাপদ ও মানসম্মত জীবনযাত্রা, তাছাড়াও পড়াশোনার পাশাপাশি কাজেরও সুযোগ রয়েছে এখানে। এখানকার যেসব ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এগুলো হচ্ছে University of Oslo, Norwegian University of Science and Technology এবং সরকারি অনুমোদিত হায়ার সেকেন্ডারি স্কুলগুলো। এসএসসি পাশের পর ভর্তি হওয়ার সুযোগ রয়েছে হায়ার সেকেন্ডারি সমমানের course, pre university programme course এবং ভাষা প্রস্তুতি কোর্সে। সুইডেন, এখানে স্টুডেন্ট ভিসা নিয়ে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধাটি হচ্ছে ইংরেজি মাধ্যমে কোর্স, পার্ট টাইম কাজের সুযোগ এবং স্কলারশিপ পাওয়ারও সুযোগ রয়েছে। এখানকার যেসব ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এগুলো হচ্ছে Lund University, Uppsala University, K T H Royal Institute of Technology এবং অনুমোদিত কিছু ভোকেশনাল স্কুল। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।